হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে <coughs> ভিডিও দিতে পারিনি, তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে একটুখানি ঘুরতে গেছিলাম, আর সেই ঘুরতে যাওয়ার ব্লগ তোমরা আজকে পেয়ে যাবে। দারুণ এনজয় করবে, কারণ আমরাও খুব এনজয় করেছি, ঠিক আছে? তো চলো আজকের এই ভিডিওর কন্টেন্ট তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, বৌদি ননদ। বহুদিন আগে বহুদিন আগে বলতে পারো কয়েক বছর আগে আমি এরকম একটা টপিক নিয়ে কাজ করেছিলাম, ননদ বৌদি জিন্দাবাদ, মানে বারে মিয়া তো বারে মিয়া, ছোটে মিয়া সুবহান আল্লাহ। তো বারে মিয়া সেখানটায় আমি বানিয়েছিলাম বৌদিকে, আর ছোটে মিয়া বানিয়েছিলাম <coughs> ননদকে। বর্তমানে ঠিক একই কথা আমাকে বলতে হচ্ছে যে বারে মিয়া তো বারে মিয়া, ছোটে মিয়া সুবহান আল্লাহ। তো এখানে ননদ বৌদি হলো আর কেউ না, ম্যান্ডি আর ম্যান্ডির ননদ। বিষয়টা নিয়ে একটাই ভিডিও করেছিলাম আমি, বহুদিন পরে ম্যান্ডিকে নিয়ে একটা ভিডিও করেছিলাম। তো সেখানে মেন যেটা ছিল বিষয়টা ছিল, এক তো আমি তো এই বিষয়গুলোর সঙ্গে একদম ওতপ্রোতভাবে যুক্ত, পার্সোনালি যুক্ত, ডিরেক্টলি যুক্ত। তো এবার সেই বিষয়টা নিয়ে একটাই ভিডিও করেছিলাম যে উল্টোপাল্টা নোংরা কমেন্ট এসেছিল। হ্যাঁ, এখন নোংরা কেন বলবো বলো তো? কারণ কারণ তোমরা বলতেই পারো যে তুমি তো বলেছিলে, হ্যাঁ যখন এটা তখন মিটে গেছে, এখন তারা সুস্থভাবে সংসার করছে, তার জন্য এখন বলছি যে এখনও কিছু মানুষ নিজের নিজেদের সেই ভাবনাটাকে পাল্টাতে পারেনি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে তাদেরই ফ্যামিলি মেম্বারকে গিয়ে এই ধরনের কমেন্ট করছে। এইবার যে কমেন্টটা করেছে সে নোংরা কমেন্ট করেছে, অবভিয়াসলি নোংরা কমেন্ট করেছে, ঘর ভাঙানি দেওয়ার মতন কমেন্ট করেছে। এইবার একটা মানুষ দুটো মানুষের মধ্যে, মানে থার্ড পার্সন কখন ঢুকতে পারে? আমি সবসময় বলি, দুজনের মধ্যে যদি সমস্ত কিছু নর্মাল থাকে তাহলে কিন্তু থার্ড পার্সন ঢুকতে পারে না। এইবার ননদ বৌদির মধ্যে যে সম্পর্ক ঠিক আছে সেটা কিন্তু বৌদিও বারবার বলেছে, দেখিয়েছে, ননদও কম বলেছে, কারণ ননদ তো সেরকম ভিডিও করেই না, তার জন্য ননদ এই ভেরি রিসেন্ট বলেছে দুদিন আগে, আমি কালকে একদম সময় পাইনি তাই এই বিষয়টা নিয়ে ভিডিও করতে পারিনি, নতুবা আমি ভিডিও করতাম। তো ঠিক আছে চলো এখন করছি, কারণ বিষয়টা ইম্পর্টেন্ট, ঠিক আছে, সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত তো, তার জন্য এই বিষয়টা মারাত্মক পরিমাণে ইম্পর্টেন্ট বলে মনে হয়েছে। তো যে কমেন্টটা এসেছে এবার সেই কারণেই বলছি কথা, যে ওরা যদি ফাঁক না দেয়, মানে ননদ বৌদি ফুল ফ্যামিলি যেখানটায় ক্যামেরার সামনে ইনভলভ, কেউ মানে কি বলে ওটাকে, বেশি পরিমাণে ক্যামেরার সামনে থাকে আর কেউ কম পরিমাণে ক্যামেরার সামনে থাকে, ঠিক আছে। তো যেখানটায় ওরা সবাই ক্যামেরার সামনে ইনভলভ, তাই মানুষ না বুঝতে পারে সম্পর্কের কোথায় ফাটল, কোথায় <coughs> ঢাকার চেষ্টা করা হচ্ছে, কোথায় ন্যাচারালি সম্পর্কটা ঠিক আছে, এইগুলো মানুষ বুঝতে পারে আর কমেন্ট করে। তার জন্যই ওই মাঝে মধ্যে ওই পুনুক মারা কমেন্টগুলো থাকে কিন্তু। এইবার <coughs> আগের দিন ম্যান্ডি যখন ওই শাখায় নিয়ে এসছিল সেই সময় আমাদের সাথে সিনটা ক্যাপচার করেছে। ননদ, বৌদি, শাশুড়ি, তারপরে আরও একজনের জন্য নিয়ে এসেছে শাখা, তো সবার জন্য মোটা মোটা শাখা নিয়ে এসেছে, তাই পরে দেখালো। জিনিসটা কেমন মনে হলো বলো তো, যে আগের দিন ম্যান্ডি আমাদেরকে এতগুলো কথা শোনালো, মানে ওদের ফ্যামিলিকে কেন্দ্র করে, যে এই বিষয় তার জন্য ও যায় না, আনকমফোর্টেবল ফিল করে তার জন্য ও যায় না। আবার পরের দিন ওই শাখা নিতে গিয়ে দেখালো, এটা ন্যাচারালি দেখিয়েছে, ন্যাচারালি দেখিয়েছে, কারণ এতদিন পরে এইটুকু তো বলতেই পারি যে ম্যান্ডি দিখাওয়ার ধার ধারে না, এইটুকু বলতেই পারি যে তোমরা বলছো বলে এটা আমি করে দেখাচ্ছি না। হ্যাঁ, কন্টেন্টের পিপাসু ভাই সবাই। আগের দিন ননদ বৌদি ননদ বৌদি নিয়ে কমেন্ট বক্স তোলপাড়, তারপরে দুজনের কমেন্ট বক্সই তোলপাড়, তারপরে ম্যান্ডি নিজে খোদ ওই বিষয়টাকে নিয়ে ভিডিওতে বলেছে, আর তার পরের দিনই ননদকে ক্যামেরাবন্দি করা, এটা একটা কন্টেন্ট, ঠিক আছে? তো তার তার মধ্যেও ন্যাচারালিটি বজায় রয়েছে যে হ্যাঁ, ও কিন্তু গিফটটা শুধু আনতে গিয়েছিল। তো এবার ও যেহেতু বিষয়টা বলেছে, তার জন্য তার ইম্প্যাক্টটা গিয়ে ওই দিকে পড়েছে। এছাড়াও কমেন্ট আসছিল, কমেন্ট তো আসবেই। আমাদের এই সমাজ একটা ওই বলে না ধরাবাঁধা গণ্ডির মধ্যে কিন্তু আবদ্ধ, যদিও বা আস্তে আস্তে ভাঙছে, কিন্তু বলে না ওই মান্ধাতার আমলের গোড়ায় গোড়ায় রয়েছে গলদ। একটা প্রাচীন নিয়ম যেটা কিনা চলে আসছে যে বিয়ের পর মেয়েরা শ্বশুর বাড়িতে থাকবে, কোনো কারণে ধরো প্রেগনেন্সি, <coughs> অসুস্থতা, এই সমস্ত কারণ ছাড়া যদি মেয়েরা বিয়ের পরে বাপের বাড়িতে এসে এক্স এক্সপেক্টেড দিন দিন ধরো ওই এক সপ্তাহ, খুব বেশি হলে এক সপ্তাহ, তারপরেও যদি থেকে যায়, তারপরেই কিন্তু আশপাশের মানুষের মধ্যে চলতে থাকে কি ব্যাপার, কি শ্বশুরবাড়িতে কি কিছু হয়েছে টয়েছে নাকি। তো এটা ভীষণ পরিমাণে ন্যাচারাল একটা বিষয়, ঠিক আছে? তো সেখানে ম্যান্ডির ননদকে তো দেখি বাপের বাড়িতেই পড়ে থাকে। তো এই বিষয়টা নিয়ে দীর্ঘদিন ধরে কমেন্ট আসছিল, ম্যান্ডির কমেন্ট বক্সে কমেন্ট আসছিল, তারপরে ওর ননদের কমেন্ট বক্সে কমেন্ট আসছিল। সেই কারণেই বিষয়টা নিয়ে আস্তে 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 ম্যান্ডি মুখ খোলে। ম্যান্ডি কিন্তু এখন সহসা কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দেয় না বললেই চলে, দেয়ই না। যেইটুকু ভ্লগিংয়ের জন্য একটু মানে মাল মশলা না দিলে না, সেইটুকু দেয়, বাট কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট কিন্তু ছুড়ে দেয় না। আগে যেমন ম্যান্ডি ওই কন্ট্রোভার্সি করানোর জন্য একদম হন্যে হয়ে ঘুরতো যে আমাকে নিয়ে এখনও হচ্ছে না, আরও বেশি ডোজ দেবো, আরও বেশি ডোজ দেবো, যাতে করে আমাকে নিয়ে মানুষে বলতে বাধ্য হয়। কিন্তু এখন কিন্তু সেটা না, এখন আরও বেশি সামলে চলেও, হুম, যাতে করে ওকে নিয়ে কন্ট্রোভার্সি না হয়। এই আর সেই খুব স্বাভাবিক কারণেই তার জন্য ওকে নিয়ে বলার কিছু থাকে না। এইবার আসি মোদ্দা কথায়, যে এরকম কমেন্ট বক্স নিয়ে ম্যান্ডির ননদ কিছু মানে বলতে বসেছে, আর ওর ওই বলার মুহূর্তটায় ওর চোখটা দেখে মনে হলো যে মনে হয় মানে একটুখানি প্রেশার এসছে ওর উপরে, হয়তো কান্নাকাটি করেছে, চোখটা দেখে যেটা আমার মনে হলো। এবার ফোনের মধ্যে থেকে সব কিছু তো আর বোঝা যায় না, তো এটা আমার মনে হলো। আর এছাড়াও আমি পার্সোনালি এইটুকু জানি যে ওর ননদ, যেটা কিনা ও নিজের মুখেও বলেছে যে ও নিতে পারে না, প্রেশার নিতে পারে না, সবাই নেগেটিভ কমেন্ট বা ট্রোল নিতে পারে না। হুম, তো এবার তার জন্য আমাকে যেটাই বলতে হবে সেটাই একটা মানুষের মেন্টাল হেলথকে বুঝে নিয়ে, অনুমান করে নিয়ে তারপরে কিন্তু আমাকে বলতে হবে, আর আমি কিন্তু সেটাই করব আজকে। তো ম্যান্ডির ননদ একটা কথা বলল যে যে কমেন্টগুলো এসছে, টাইটেলে কি লেখা ছিল, এরকম চলতে থাকলে ভিডিও করার ইচ্ছেটাই, তোমরা যা শুরু করেছো তাতে করে ভিডিও করার ইচ্ছেটাই নষ্ট হয়ে যাচ্ছে। আচ্ছা, তো এবার এই নিয়ে তারপরে কিছুক্ষণ একটা ভিডিও আর কি দেখালো, ঘরের সংসারের ভ্লগিং যেটাকে বলে, একটুখানি দেখিয়ে তারপরে বসে আমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করলো। ওর প্রথম কথাই হচ্ছে যে বেশ কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করছে। হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটার নাম হয়েছে কিসের জন্য? কন্ট্রোভার্সি করার জন্য। কন্ট্রোভার্সি করতে হবে যেগুলো মানুষ দেখছে চোখে, সেইগুলোর উপরে ভিত্তি করে। তো অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসাবে সেটাই করেছি। আমি জানি না আর কেউ করেছে কিনা, আমার জানার কথাও নয়, আমি সবাইকে দেখি না। তো এবার যেহেতু আমি করেছি তাই খুব স্বাভাবিকভাবেই আমার মনে হলো যে হ্যাঁ, আমাকেও ইনক্লুড করে বলা হয়েছে। আর শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, না আমি এটা বলিনি, আমি বলেছি ম্যান্ডিকে যে তুই ঢাকছিস আর ওদিকে তোর ননদ বুঝিয়ে দিচ্ছে, হুম, কমেন্টের মধ্যে লাভ রিয়াক্ট দিয়ে বুঝিয়ে দিচ্ছে। এই যে এবার লাভ রিয়াকশান বা রিপ্লাই, এই নিয়ে ম্যান্ডির ননদ যেই কথাগুলো বলল নিতান্তই হাস্যকর, সোনামনা, নিতান্তই হাস্যকর। ম্যান্ডি আমার থেকে বত্রিশ তো চার বছরের ছোট, ওই তিন চার বছরের ছোট ম্যান্ডি আমার থেকে, তাহলে সাত বছরের ছোট ম্যান্ডির ননদ আমার থেকে সাত বছরের ছোট, সোনামনা বললে ভুল হবে না। তো সে বলল একটা কথা যে কমেন্টের মধ্যে লাভ রিয়াক্ট দিয়ে যায়, সে পড়েও দেখে না আদৌ কমেন্টে কি লেখা রয়েছে, এবং সে এই শিক্ষাটা পেয়েছে ম্যান্ডির কাছ থেকে। পুরো পরিষ্কার বলল যে আমি বৌদির কাছ থেকেই শিখেছি যে কমেন্ট যাই হোক না কেন লাভ রিয়াক্ট দিয়ে যাবা, দিয়ে যাবি, যেহেতু ওরা তুই করে কথা বলে। তো এবার ও সেটাই বললো, মানে ম্যান্ডির ননদ সেটাই বললো যে আমি এক ঢালাও লাভ রিয়াক্ট দিয়ে যাই, পড়েও দেখি না সেরকমভাবে। এটা খুব একটা বেশি গুণের কথা নয়। হ্যাঁ, এটা খুব একটা বেশি গুণের কথা নয়। আমরা ঘরের বাইরেই যখন পা ফেলি তখন আমরা এতটাই সচেতন হয়ে পা ফেলি যাতে করে পাঁচটা মানুষ কিছু কথা শোনাতে না পারে, ভালো ছাড়া খারাপ যেন বলতে না পারে, এইরকমভাবে আমরা বের হই। সামান্য পাড়া বা যেখান দিয়ে যাব সেই সেই জায়গা সম্পর্কে সচেতন হয়ে আমরা আমাদের ড্রেস আপ, আমরা আমাদের কথোপকথন সমস্ত কিছু চেঞ্জ করি, তাই না? একটা শ্রাদ্ধ বাড়িতে আমরা যেইভাবে যাব, বাই the way আমি আগের দিন শ্রাদ্ধ বাড়িতে গেছি আমাদের পাড়ায়, আমার মেকআপটা নাকি খুব লাউড ছিল। যাই হোক, টোটালি আমি টপিকটাকে চেঞ্জ করলাম, ইগনোর করলাম, কারণ আমি আয়নার মধ্যে দেখে তারপরে নিজেকে বের করেছি। তো একটা শ্রাদ্ধ বাড়ির মেকআপ যেরকম হবে, একটা বিয়ে বাড়ির মেকআপ সেরকম হবে না, তাই না? মুখের আচার আচরণ, বডি ল্যাঙ্গুয়েজও কিন্তু পাল্টে যাবে একটা শ্রাদ্ধ বাড়িতে গেলে, আর একটা অন্য মানে শোকানুষ্ঠান আর আনন্দানুষ্ঠান দুটোর মধ্যে গেলে বডি ল্যাঙ্গুয়েজ, কথাবার্তা, পোশাক আশাক সব কিছু চেঞ্জ হয়ে যাবে। আর সেখানে ইন্টারন্যাশনাল একটা প্ল্যাটফর্মে আমি আমাকে কে কি কমেন্ট করলো সেটা যদি না দেখেই লাভ রিয়্যাক্ট দিই, ভাই আমি এরকম একবার করেছিলাম, মানে প্রথমটুকু পড়েছিলাম, লাস্টের দিকটা পড়িনি, সে সেটা নিয়ে অনেক বাওয়াল হয়েছিল, অনেক বাওয়াল হয়েছিল। আর তারপরে যেই কমেন্ট আমি ধরো অনেক বড় পড়তে পারছি না, সেটাকে আমি রেখে দিই, পরে পড়বো, পরে পড়ে তারপরে লাভ রিয়্যাক্ট দেওয়া যায় কি না, রিপ্লাই করতে হবে কি না, তার বেসিস অনুযায়ী কাজ করব। হুম, তো আমি যদি বলি আমি ভিডিও করে ছেড়ে দিই, আমার দায়িত্ব শেষ, কমেন্ট আসে, মানুষ যাতে ক্ষুণ্ণ না হয় তার জন্য আমি এক ঢালাও লাভ রিয়্যাক্ট দিয়ে যাই, আমি কমেন্ট পড়েও দেখি না, এটা খুব বেশি একটা গুণের কথা নয়। এটাকে বলে কাণ্ডজ্ঞানহীনতা কথা, কাণ্ডজ্ঞানহীনের মতন কথা, ঠিক আছে? যে আমাকে সবাই কমেন্ট করে যাচ্ছে, আমি বিরাট ব্যস্ত মানুষ, আমি একটা কাজ করে ছেড়ে দিয়েছি, আমি লাভ রিয়্যাক্ট দিয়ে যাচ্ছি। হয় আমি কমেন্ট যদি ইগনোর করতে হয় যে আমি পড়বো না, তাহলে আমি লাভ রিয়্যাক্টও দেবো না, কারণ ওখানে সব মানুষ আমাদেরকে ভালোবাসবে না, তাই না? কিছু মানুষ আছে <coughs> বিনা কারণেও আমাদেরকে <coughs> নেগেটিভ কমেন্ট করে চলে যায়। তো সেইগুলো যদি না দেখে আমি লাভ রিয়্যাক্ট দিয়ে যাই, তাহলে তো আমি তো আহাম্মক, আমি তো তাহলে বোকা। সেখানে দেড় বছর আগের ঘটনাকে কেন্দ্র করে কেউ তোমার দাদাকে রাক্ষস, তোমার বৌদিকে ডাইনি, হ্যাঁ এই সমস্ত বলছে, তোমার দাদার মৃত্যু কামনা করে, মৃত্যু কামনা না মানে মরেই গেছে এরকম একটা কথা বলে কমেন্ট করেছে, সেখানে তুমি বলছো যে আমি কমেন্ট না পড়েই লাভ রিয়্যাক্ট দিয়েছি, এটা কোন জায়গাকার কথা? তুমি সোশ্যাল মিডিয়াতে আছো, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আছো, এখানে তো তোমায় সর্বদা সচেতন থাকতে হবে। তুমি যেখানে কাজ করছো সেখানে তোমাকে সচেতন থাকতে হবে। আমি অত পড়ি না, মানে এটা হচ্ছে আরো বেশি কন্ট্রোভার্সিয়াল টপিক। আমি পড়ি না, তাহলে কি করতে এসছো এখানে, তাই না? তুমি কি করতে এসছো? তাহলে পড়ো না যখন, টোটালি ইগনোর মারো, টোটালি ইগনোর করো। তুমি পড়ে লাভ রিয়্যাক্ট দিয়েছো বা না পড়ে লাভ রিয়্যাক্ট দিয়েছো, এটা আমাদের মাথা ব্যথা নয়, এটা আমাদের মাথা ব্যথার কারণ হতে পারে না। তুমি একটা জঘন্য কমেন্টে লাভ রিয়্যাক্ট দিয়েছো, একটা দুটো জঘন্য কমেন্টে লাভ রিয়্যাক্ট দিয়েছো, আর তুমি সেখানটায় বলছো আমি পড়ি না, তোমার হেডেক সেটা, আমাদের হেডেক নয়।
এই যে তুমি বলছো যে কিছু মানুষ ভিডিও করার ইচ্ছে নষ্ট করে দিচ্ছে, না, তোমার বোকামির জন্যই কন্ট্রোভার্সিটা হয়েছে, একটা হলেও হয়েছে, নেক্সট এটাও হচ্ছে। কারণ দোষটা করলে তুমি, আবার তুমি বলতেও বসলে, দোষারোপ করতে বসলেও অন্যকে, সেটা তো চলে না না। সোশ্যাল মিডিয়াতে যখন আছো, ভিডিও ছাড়ছো, কমেন্ট হয় কমেন্ট বক্স বন্ধ করে রাখো, আর না কমেন্ট বক্স খোলা রাখো, যা খুশি কমেন্ট পড়লে ভালো, আর না পড়লে পড়ে পড়ে ইগনোর করো, না পড়ে ইগনোর করো না, বা না পড়ে সব কিছুতে ঢালাও রিয়াক্ট দিয়ে যেও না, তাহলে এগুলো নিতে হবে। হুম, এগুলো তাহলে নিতে হবে। আবারও বলছি, কমেন্ট যে পড়ছো না সেটা গুণের কথা নয়। এবারে যে কমেন্ট পড়ছে না সেটা কোথার থেকে শিখেছে? সেটা শিখেছে মানে কমেন্ট পড়ছে না, না কমেন্ট না পড়ে এই যে লাভ রিয়াক্ট দিয়ে যাওয়া, এটা কার কাছ থেকে শিখেছে? এটা হচ্ছে ম্যান্ডির কাছ থেকে। এ প্রথমে তো মিথ্যে কথা বলেছে, প্রথমে মিথ্যে কথা বলেছে যে ও না পড়েই লাভ রিয়াক্ট দিয়েছে, এ ঘোর মিথ্যে কথা। কেন বলছি? কারণ দুটো একটা রিপ্লাই দিতেও দেখেছি আমি, তখন কন্ট্রোভার্সি হয়ওনি, তখন এই বিষয়টা নিয়ে কন্ট্রোভার্সি হয়ওনি, শুধু লাভ রিয়াক্ট না, রিপ্লাই দিতেও দেখেছি। হুম, সেটা কোন বিষয়? যখন ওর স্বামীকে কেন্দ্র করে, মানে ম্যান্ডির ননদের স্বামীকে কেন্দ্র করে যখন একটা নেগেটিভ কমেন্ট এসেছে যে ঘর জামাই থাকছে, ঘর জামাই থাকছে, তখন কিন্তু ম্যান্ডির ননদ রিপ্লাইও করেছে যে এরকম বুঝেছেন, খুব ভালো বুঝেছেন আপনি, হ্যাঁ খুব ভালো বুঝেছেন আপনি। তাহলে ও যদি কমেন্ট নাই পড়ে, যদি কমেন্ট না পড়েই লাভ রিয়াক্ট দিয়ে যায়, তাহলে উত্তরটা দিল কি করে? আর এই উত্তরটা কিন্তু কন্ট্রোভার্সি হওয়ার আগেই দিয়েছে, এমন না যে কন্ট্রোভার্সি হয়েছে পরে দিয়েছে। তো এই সমস্ত ভাটের কথা না জাস্ট অ্যাকসেপ্টেবল নয়, অ্যাকসেপ্ট করা যায় না যে আমি না পড়েই কমেন্টে লাভ রিয়েক্ট দিয়েছি। গোদা গোদা বাংলা হরফে লেখা ছিল কমেন্টটা, হুম, বাংলা হরফে না ইংরেজি হরফে, ইংরেজি হরফে লেখা ছিল, বাংলা কমেন্ট ছিল, ঠিক আছে, কিন্তু বাংলা উচ্চারণ ছিল। তো নিজের বেলায়, নিজের স্বামীর বেলায় যে কমেন্ট এসেছে সেই কমেন্টের রিপ্লাই তুমি দিতে পারলে, আর দাদা বৌদির সম্পর্কে কমেন্ট এসেছে, কত বড় কমেন্ট ছিল, আমাদের তো পাঁচালি পাঁচালি কমেন্ট আসে। তো যাই হোক, এমন বড় কমেন্ট ছিল না যে তুমি পড়তে পারোনি, বা তোমার হাতে তুমি এমন ব্যস্তও নও যে তুমি কমেন্ট পড়তে পারবে না। তো এই সমস্ত ভাটের গল্প বলে পাবলিককে আরও উত্তেজিত করে দিও না। হুম, ওই যে পাবলিক বলছে যাদের বাজে কমেন্ট করার তারা করবে, হ্যাঁ যাদের বাজে কমেন্ট করার তারা বাজে কমেন্ট করবেই, তোমাকে সচেতন থাকতে হবে। এবার আসি যে ম্যান্ডির কাছ থেকে শিখেছে। ম্যান্ডি নিজের মুখে বলুক তো, ম্যান্ডি কমেন্ট না পড়েই লাভ রিয়াক্ট দিত।
কিছুদিন আগেও ম্যান্ডি লাভ রিয়াক্ট দিত, কিন্তু যেই কমেন্টের রিপ্লাই দেওয়ার তাকে কিন্তু আচ্ছা করে রিপ্লাই দিত, আর সেই রিপ্লাই দেওয়ার ধরন দেখেও কিন্তু কন্ট্রোভার্সি হয়েছে। তাই সব কথা বৌদির উপরে চাপিয়ে দিও না যে বৌদির কাছ থেকে তুমি শিখেছো যে না পড়েই লাভ রিয়াক্ট দেওয়া। আর বৌদি তো আগে অনেক ভুল করেছে, তার সেই ভুল কথাগুলো তুমি কেন মানছো? তোমার নিজের কোনো আক্কেল জ্ঞান নেই যে আমাকে যে যা করেছে, বৌদি যা করেছে করেছে, বৌদি নিজের চ্যানেলের সাথে যা করে করে, আমি আমার মতন চলবো, তুমি তো বৌদির পথে চলছো তাহলে, তাই না? আচ্ছা, এই গেল ওই ম্যান্ডির অনুসারে কথা। তারপরে আসি, বলছে ও হ্যাঁ, আরও একটা কথা, ম্যান্ডি কিন্তু এখন লাভ রিয়াক্ট দেয় না, কিন্তু ও যে প্রত্যেকটা কমেন্ট পড়ে সেটা কিন্তু নিজের মুখে বলেছে। ম্যান্ডি কিন্তু নিজের মুখে বলেছে যে আমি লাভ রিয়াক্ট দিই না, হয়তো ব্যবসার জন্য হয়তো দিতে পারি না, ওটা ফালতু কথা, ব্যবসার কারণে, ব্যস্ততার কারণে, ব্যবসায় ব্যস্ততার কারণে কমেন্ট কমেন্টের লাভ রিয়াক্ট দিতে পারে না, এটা ফালতু কথা। কমেন্ট পড়তে পারছে, লাভ রিয়াক্ট দিতে পারছে না, এ কি সত্যি সত্যি মানে এই কথাগুলো না জাস্ট not acceptable. তার জন্য আমি এইভাবেই বলছি যে ওটা কোনো কথা নয়, এটাও ভাটের গল্প যে আমি কম প্রত্যেকটা কমেন্ট তোমাদের পড়ি, কিন্তু ব্যবসায় ব্যস্ততার কারণে লাভ রিয়াক্ট দিই না। এটা চেঞ্জ করে ফেলেছে অভ্যাসটা, এটাই হচ্ছে বিষয়। স্বীকার করতে স্বীকার করছে না, অন্যভাবে বলছে, কিন্তু চেঞ্জ করে ফেলেছে। পড়ে সবই, একশো বার পড়ে, সমস্ত কমেন্ট পড়ে। ওই কমেন্টের থেকে আমরা ব্লগাররা বা আমরা ক্রিয়েটাররা অনেক সময় অনেক সময় কি সব ক্ষেত্রেই কন্টেন্ট চুজ করি। রোস্টাররা দেখো না যে তোমরা প্রচুর পরিমাণে কমেন্ট করেছো, একে নিয়ে রোস্ট করো, একে নিয়ে রোস্ট করো, একে নিয়ে রোস্ট করো, ফাইনালি আমি একে নিয়ে রোস্ট করলাম। তাহলে কমেন্ট বক্সের বিরাট বড় ভূমিকা আমাদের মতন সোশ্যাল মিডিয়া যারা আমরা রয়েছি, কমেন্ট বক্সের বিরাট বড় ভূমিকা। এখন যদি কেউ বলে আমি ঢালাও লাভ রিয়াক্ট দিয়ে যাই, আমি পড়িও না, বুঝতেই পারছো সে কোন টাইপের তাহলে মানুষ। হুম, এই গেল কমেন্ট বক্স নিয়ে কথা। এইবার ম্যান্ডির ননদ বলছে যে সম্পত্তি ভাগাভাগি এই সমস্ত আমরা ভাবিও না, তোমরাই আমাদের মাথায় ঢুকাচ্ছ। ও রিয়েলি, ও রিয়েলি, তোমাদের বাড়িতে তোমার বরের বন্ধু ম্যান্ডির কাছে অচেনা লাগে, এটা কি আমরা বললাম? এটা ও বলল। তুমি অসুস্থ, তুমি অসুস্থ, তুমি বাইরে থেকে অর্ডার করে খাচ্ছ, কে বলল? আমরা বললাম না তুমি বললে, তুমি দেখালে। এই দুটো ছোট্ট ছোট্ট কথাতেই তো তোমাদের মধ্যেকার সম্পর্কটা কতটা ভালো বা তোমরা কতটা ঢাকার চেষ্টা করছো, বোঝানোর চেষ্টা করছো ভালো, এ তো পুরো পরিষ্কার। ম্যান্ডির যখন শরীর খারাপ থাকে তখন এই বাড়ির থেকে রান্না বান্না হয়ে যায়। ম্যান্ডি যখন ব্যবসায় ব্যস্ত থাকে তখন সে রান্না বান্না করতে পারে না, তখন সে শ্বশুর বাড়িতে এসে খায়, ঠিক আছে?
আর তো আগে তো একসাথেই রান্না বান্না হতো, হ্যাঁ আগে একসাথেই রান্না বান্না হতো, আর তুমি অসুস্থ, তোমাকে বাইরে থেকে অর্ডার করে খেতে হচ্ছে। তাই এখানে তোমাদের সম্পর্ক ঠিক কতটা ভালো ঠিক কিন্তু বোঝা যাচ্ছে, ঠিক আছে, একদম পুরো পরিষ্কার জলের মতন। তাই এই দোষারোপ করো না যে কেউ তোমাদের মধ্যে ফাটল ধরাতে চাচ্ছে, কেউ তোমাদের মাথায় সম্পত্তির ভাগাভাগি এই সমস্ত করতে চাইছে, এই ফালতু দোষারোপ করো না। হুম, আবার ওদিকে শ্বশুর শাশুড়িও বাড়ি ছিল না, তাহলে তাহলে দুজনকে তো একসঙ্গে একসঙ্গে রান্না বান্না করা, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করা, ক্যামেরাবন্দি করা, কারণ দুজনেই ভ্লগার, এটা দেখানো উচিত ছিল। তাহলে না আমরা বুঝতাম, তাহলে বুঝতাম যে সব ঠিক আছে। জোর করে সব ঠিক আছে বললেই হয় না, জোর করে হয় না। আমরা কেউ, আমাদের কারোর ক্ষমতা নেই দুটো ব্যক্তির মধ্যে যদি সব কিছু ঠিক থাকে ঢোকা, সে যত পাওয়ারফুলই হোক না কেন ঢোকা সম্ভব নয়। আজকে আমি এই যে ম্যান্ডির বাড়িতে গেছি, এই নিয়ে কত লোকে কত মন্তব্য করেছে, কোনো ফারাক পড়েছে আমাদের? কোনো রকম কোনো ফারাক পড়েনি, কারণ আমরা আমাদের জায়গায় ঠিক ছিলাম। কিন্তু তোমাদের ফারাক পড়ছে, বিশেষ করে ম্যান্ডির ফারাক পড়লেও ম্যান্ডি বুঝতে দেয় না, কিন্তু ম্যান্ডির ননদ নিতে পারছে না বলে দিচ্ছে, আর এটাও দোষারোপ করছে আমাদের জন্য। না, আমাদের জন্য কিচ্ছু হয়নি। এই ছোট্ট দুটো উদাহরণ দিলাম। এরপরে ম্যান্ডির ননদ বলছে যে ও একা থাকতে ভালোবাসে না, ও সবার সাথে মিলে থাকতে ভালোবাসে, কারণ ছোটবেলা থেকে এইভাবেই বড় হয়েছে, সবার সাথে একসঙ্গে থাকা। তাহলে ম্যান্ডি আজকে বাড়ি হয়েছে ওই দু তিন বছর হয়তো হবে, আর ওদের বিয়ে হয়েছে বারো তেরো বছর, তাই তো? হ্যাঁ তেরো বছর, তেরো বছর না চোদ্দ বছর। তাহলে ম্যান্ডি তো তখন ওই শ্বশুর বাড়িতেই থাকতো, মানে একসঙ্গে সবার সঙ্গে মিলেমিশে থাকতো। তাহলে তার সেই একাচোরা স্বভাবটা যায়নি, অভ্যাসটা যায়নি। কিন্তু ম্যান্ডি ননদ বলছে আমি সবার সাথে মিলে থাকতে ভালোবাসি। আর অফি অচেনা লোকজন বলতে ওই কাজের সূত্রে দুই একজন আসে, কাজের সূত্রে দুই একজন আসে, অথচ ম্যান্ডি বলছে অনেক লোকজন আসে। কথায় মিল পাওয়া যাচ্ছে না। যাই হোক, আমরা যেহেতু দেখিনি কতজন আসছে না আসছে, তাই এই কথাটা নিয়ে কথা বলবো না। হুম, কিন্তু এটা এই যে ও লোক নিয়ে থাকতে ভালোবাসে, তাহলে এই কথার বিপরীত তাহলে ম্যান্ডির দিকে চলে যায় যে ম্যান্ডি লোক নিয়ে থাকতে ভালোবাসে না। ইউটিউবের ভিউয়ার্সদের আসার সাথে বরের বন্ধুদের আসা যদি এক করে ফেলো, তাহলে কিন্তু বিষয়টা তুমি এক করলেও কিন্তু এক হলো না। ইউটিউবের যারা ভিউয়ার্স আছে তারা এই ম্যান্ডির বাড়িতে আসতো কিছু সময়ের জন্য, তারা খাওয়া দাওয়া, তাদের জন্য আলাদা রান্না বান্না এসব কিন্তু কিছু করতে হতো না, তাই না? তাহলে এই বিষয়টা আর ওই বিষয়টা কিন্তু কখনো এক না। কথাগুলো বলতাম না, কারণ ক্ল্যারিফিকেশন দিতে এসে আরো বেশি ঘেটিয়ে ফেলেছে ম্যান্ডির ননদ, আরো বেশি ঘেটিয়ে ফেলেছে। আর বলছে যে আমি সাহায্য করেছিলাম, আমি ভুল করেছিলাম, তখন বুঝতে পারেনি।
তখন বুঝতে পারেনি যে ও ভুলটা করছে। এই বিষয়টা নিয়ে আমি আর কিছু বলবো না, সত্যি কথা আমি এই বিষয়টা নিয়ে আমি কিছু বলতেই চাই না, কারণ মিটে গেছে যখন, তখন এই বিষয়টা নিয়ে ক্ষুদ্রিয়ে লাভ নেই। বাদ বাকি ফ্যামিলির যেই ঘটনা সেটা আমার মনে হলো যে ম্যান্ডির ননদ দোষারোপ করছে, এই দোষারোপ করাটা উচিত নয় মানুষকে। তোমার দায়িত্ব, তোমার চ্যানেল, তোমার কমেন্ট বক্স, তোমার দায়িত্ব কে কি কমেন্ট করছে না করছে সেটাকে দেখে পড়ে বুঝে শুনে তারপরে তার সঙ্গে ব্যবস্থা করা, ঠিক আছে? এই দোষটা তোমার, তুমি উদাসীন এই সম্পর্কে, সোশ্যাল মিডিয়া সম্পর্কে ভাবছো শুধু একটা ভিডিও করে ছেড়ে দিলেই হলো, তা নয় মোটেই। আরও একটা কথা, ম্যান্ডির ননদ দেখলাম একটুখানি ওই যে বলে না হীনমন্যতায় ভুগছে, যে আমাকে কেউ ম্যান্ডির ননদ হিসেবে দেখো না, আমাকে একটা সাধারণ মানুষ হিসেবে দেখো। You trust me or not, as a individual person হিসাবে, মানে ম্যান্ডির ননদ ছাড়া তোমার কিন্তু এই ইউটিউবে কোনো অস্তিত্ব নেই, ঠিক আছে? এটা ধ্রুব সত্য কথা। ম্যান্ডির ননদ হিসেবেই কিন্তু মানুষ তোমাকে দুটো ভিউজ দেয়, নতবা কিন্তু তোমার ভিউজ হবে না। এবার যদি তুমি ভাবো যে হ্যাঁ আমার ওইটুকু ভিউজেই চলবে, সেটা আলাদা ব্যাপার, সেটা সম্পূর্ণ আলাদা ব্যাপার, ঠিক আছে? তো দেখলাম একটুখানি হীনমন্যতায় ভুগছে, ম্যান্ডির ননদ হিসেবে আমাকে কেউ দেখো না, যে ওই পরিবারের কেউ হই সেই হিসেবে দেখো না, কেন দেখবে না? আমরা মানুষদেরকে বলবো আর মানুষ সেই হিসেবেই আমাদের আমাদের ইশারায় চলবে, অসম্ভব। চলো যতটা ভালোভাবে পারি ততটাই ভালোভাবে বলার চেষ্টা করলাম, তারপরেও যদি কিছু মাইন্ড করে তাহলে আর কিছু করার নেই। চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ টাটা। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, সব কিছু ঠিকঠাক আছে কিনা।